শুধু 85, শুধু 85, ডিজিটাল নাম্বার করা।
শুধু 85,000। ভিডিও পরে আবার 1,85,000 2,85,000 হবে না তো?
নো নো নো, এরকম কোনো অপশনই নাই, শুধু 85, শুধু 85-তে।
শুধু 85,000, মানে 80,000 আর 5,000।
80,000 আর 5,000, শুধু 85,000।
কেমনে? আমারই তো বিশ্বাস হইতেছে না।
V3 স্বপ্ন পূরণ হবে ভাই, সম্রাট বাইক গ্যালারি থেকে স্বপ্ন পূরণ হবে।
শুধু 85,000-এ V3,
শুধু 85,000, open challenge ছেড়ে বলতে পারি, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে দেওয়া 85,000, Bangladesh record করে দিলাম ভাই একটা V3 দিয়ে 85,000।
মাত্র 85,000-এ V3। আচ্ছা, লোকেশনটা বলে নিব কোথায় অবস্থান করতেছে।
আমাদের লোকেশন নরসিংদী জেলার মাধবদী bus station. Madhabdi bus station নেমে 20 টাকা রিক্সা ভাড়া, জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আর আজকে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, আর প্রতিটা বাইক ধামাকায় থাকবে।
প্রত্যেকটা বাইক কিন্তু ধামাকায় থাকবে, আমরা শর্টকাটে সব বাইক দেখাই দিব। একদম RTR Pulsar 30, 40, 50 হাজার RTR Pulsar FZS আছে,
RTR Pulsar 30-40 হাজারে RTR ভাই, সবাই শেয়ার দেন। এই যে এখানে দেখেন Pulsar AS, শুধু 80,000 টাকা Pulsar AS।
সবাই শেয়ার করে দেন। শুরু করি এনএস দিয়ে। হ্যাঁ, শুধু 80,000,
ভাই শেয়ার দিবেন দাম কমবে ভাই, দাম থেকে দাম কমবে।
দাম কমে যাবে
78 নেন আজকে, 78 ভাই, দাম থেকে কমাইতেছি ভাই, শেয়ার করবেন দাম কমবে, দাম কমবে, শুধু 78।
78,000, 78,000। আচ্ছা, তাহলে এটার দাম পাইলাম
হ্যাঁ, এখানে শুধু 85, শুধু 85,000।
শুধু 85,000-এ। আচ্ছা, SF
SF Suzuki Gixxer SF 95 95, 90 90।
95,000, 90,000, 90,000, 88, 88
আরে ভাই 88 88 কে দিবে ভাই SF ভাই?
SF। আবার 1 লাখ যোগ হইব না তো?
88 88।
1 লাখ যোগ হইব না তো আবার?
না ভাই 1 লাখ যোগ হবে না, শুধু 88 88।
শুধু 88,000 SF
অনেকে ভাবতে পারে হয়তো পারে জট, তার জন্য 88। ভাই আপনি মেকান নিয়ে আসেন না, সম্রাট বাইক গ্যালারিতে মেকান নিয়ে আসেন, যতক্ষণ ইচ্ছা চালিয়ে ভালো লাগার পরে বাইক নেবেন।
চেক দিয়ে নেবেন, শুধু 88,000।
88 88। হ্যাঁ এখানে আছে, এটা 1 লক্ষ টাকা আজকে, 1 লক্ষ টাকা 98-তে, 98 98-তে।
আচ্ছা, এই ব্ল্যাক কালারটা এটা 1 লক্ষ টাকায়, 98,000। এই ব্ল্যাক কালারটা 98,000, শুধু 98,000। এই ডাবল ডিস্কটা এটা 1 লক্ষ টাকায় ডাবল ডিস্ক, 95 ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক এসে 95।
এটা 1 লক্ষ টাকায় 95টা, 95। হ্যাঁ এখানে ফেজার শুধু 85, 82, শেয়ার দেন না ভাই, 80, 78, 78 করে দিচ্ছি।
কি শুরু করলো? ফেজার শুধু 85,000, 82,000, 80,000 ফেজার, 78। আচ্ছা, এখানে এসে বাসার একটা,
এইখানে SF মোট করা SF, এটা শুধু 50 SF, 50 SF, শুধু 50-এ, শুধু 50,000 SF।
আচ্ছা শুধু 50 কি? শুধু 50,000, শুধু 50,000 SF।
ভাই সবার আগে আসতে হবে।
আচ্ছা, লনসিন 50,000, 50 50, 48 48,
লঞ্চিনও আজকে 50 করে দিলাম, 50 50, 48 48, ইতিহাসের রেকর্ড থাকবে 48-এ 48-এ।
48-এ। বাইকগুলো কিন্তু ফ্রেশ। আচ্ছা, ডিসকভার
এখানে আছে আরো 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 অনেক কালেকশন ভাই, সবাই একটা শেয়ার করে দিন। ডিসকভার শুধু 48 48, দুইটি 48 করে। এখানে আছে রেডিয়ন, টিভিএস রেডিয়ন শুধু 55,000 টাকায়।
নিশাত রহমান মানিক লিখছে, ভাই R15 3 V3 এটা কত দাম চাইছে ভাই? আপনি শুনেন নাই কি বলছে?
শুধু 85,000, শুধু 85,000।
শুধু 85,000।
এক
এতবার বললাম মানিক ভাই, তাও যদি না শুনেন তাহলে কেমনে হয় বলেন? আসলে আপনারা হয়তো বিশ্বাস করতে পারতেছেন না যে শুধু 85,000 কেমনে সম্ভব, এই জন্য হয়তো জিজ্ঞেস করছেন।
ভাই,
ভাই যা শুনছেন এটাই সত্যি, শুধু 85,000-এ R15 V3।
ভাই এক পিসই আছে কিন্তু, এক পিসই আছে V3, এক পিসই আছে, সবার আগে আসতে হবে।
আচ্ছা এক পিস আছে, যে আগে আসবে আগে পাবে।
জি, এখানে রেডিয়ন শুধু 55,000, 55।
রেডিয়ন 55,000,
এখানে হায়াতি 50, হায়াতি 48, 53, 52, 48, 52, 48।
হায়াতি 50,000, 48 53, 52 48। আচ্ছা চলে যাবো এবার পিছনে।
ভাই স্বপ্ন পূরণ করবো, স্বপ্ন পূরণ করবো ইনশাআল্লাহ। মাধ্যম থাকবে সম্রাট বাইক গ্যালারি। ডাবল ডিস্কের ম্যাকজেট, ডাবল ডিস্কের ম্যাকজেট 28,000, সিবিজেড 28,000, শুধু 28,000।
কত এর কত? এর কত? MT-15 দেখি দেখি, এটা MT-15টা কত?
হ্যাঁ শুধু 28, শুধু 28, 28,000, 28,000।
28,000 MT-15, 28,000 MT-15। আচ্ছা এরপর এটা কি?
সিবিজেড এটা 28,000।
28,000, 28,000।
হ্যাঁ 28, 28, দুইটাই 28 করে।
এটা
যারা নেবেন কারা? 30,000-এ যারা, 30,000-এ যারা।
30,000-এ যারা। আচ্ছা
বেনেলি TNT 35,000, 35,000, 35, 35।
35,000। আচ্ছা এইটা
এখানে দেখেন ভাই RKS 40,000।
40,000।
হ্যাঁ RKS ওই দুটোও 35 করে দিছি। এখানে honda 35,000, 25,000। ভাই প্রতিটা বাইক ধামাকা ভাই, কথা বলতে হবে না ভাই, শেয়ার দেন। 25,000, 35,000, 35,000, 35,000, এইটাও 35,000।
এইটাও 35,000। SYM 150 এবং ডাবল ডিস্ক, নাম্বারও করা
হ্যাঁ নাম্বার করা আছে কিন্তু ভাই, হ্যাঁ নাম্বার করা 50, 35, 35, 35।
35, তিনটা 35,000।
হ্যাঁ ভাই
আচ্ছা এবার আমরা একটু আর একটু ব্র্যান্ডের বাইক দেখবো, আরও কিছু ব্র্যান্ডের বাইক দেখবো। এখন কিন্তু ব্র্যান্ড এবং নন ব্র্যান্ড মিলেই দেখছিলাম, আরও কিছু ব্র্যান্ড দেখবো। যেমন এখানে কিন্তু টিভিএস এর স্ট্রাইকার আছে, honda লিভো আছে। স্ট্রাইকারটা আগে দেখি, 65,000।
স্ট্রাইকার 65, 65, 75।
75-এ কি? 75-এ কি পাচ্ছি?
honda Livo মাইলেজের রাজা
Honda Livo, হাই হাই, তো নতুন বাইক।
73, 72, 62, 72, 62, 72।
73,000, 72,000, 62, 72। 62-তে পাইলাম হচ্ছে স্ট্রাইকার, 72-এ পাইলাম হচ্ছে Honda Livo.
TVS Stryker, Honda Livo super fresh আছে ভাই।
Honda Livo fresh condition একদম। আচ্ছা বোল্টের সিরিয়াল দেখবো এবার, বোল্ট সিরিয়াল
বোল্ট অনেকগুলো বোল্ট আছে ভাই, এগুলো কিন্তু ভাই 22-23-এর মডেল, 22-23-এর মডেল।
22-23-এর মডেল,
হ্যাঁ এই যে এটা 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 শুধু 85,000, 85, 85।
85,000, 85,000।
ভাই আরো এদিকে আরো অনেক বোল্ট আছে, বোল্ট এটাও 85,000, এটাও 85,000।
এটাও 85,000, সব 85,000 পাচ্ছেন এখানে।
হ্যাঁ 85, 85। হ্যাঁ এদিকে আরো বোল্ট আছে ভাই, দুই দুইটা ব্লু কালার বোল্ট, ব্র্যান্ডের কালার ভাই, এইসব কালার থাকে না ভাই। এটাও 85, এটাও 85, এটাও 85, এটাও 85, 22-23।
এটাও 85,000, সব 22-23
ভাই এই বোল্টগুলোর মধ্যে তো ভালো যেটা আছে আপনি ওইটাই বেছে নিয়ে যান, সবার আগে এসে ওইটাই নিয়ে যান।
বাইসা নিতে পারবেন, এটা সবচেয়ে মজার ব্যাপার। আচ্ছা এরপরে যাবো Pulsar NS দুইটা,
Pulsar NS, NSও আজকে ভাই ইতিহাসে রেকর্ড থাকবে ভাই এই লাইফটা। এটাও 85, এটাও 85, 85 করে NS, 85 করে বোল্ট।
85,000 NS, 85 করে NS, 85 করে বোল্ট।
হ্যাঁ suzuki Gixxer মনোটন শুধু 95,000, শুধু 95,000।
আচ্ছা এখানে আছে Gixxer মনোটন শুধু 95,000। মনোটন, আচ্ছা মনোটন 95,000, 1 লাখ 5-এ ডাবল ডিস্ক, 1,02,000, 1 লাখে ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক 95 ডাবল ডিস্ক,
হ্যাঁ, মনোটন 95, মনোটন 1,05,000, 1,02,000, 1 লক্ষ টাকায়, 98-তে, 95-তে, 95-তে। ভাই কইতে দাম থেকে কিন্তু কমাইছি ভাই, দাম থেকে কমাইছি ভাই।
1 লাখ 5 লেখা,
হ্যাঁ, শুধু 95, এটাও 95, এটাও 95, 95, 95।
দুইটাই 95,000-এ জিক্সার, জিক্সার পাচ্ছেন।
ভাই এক্স কানেক্ট 4V 95, 95।
x connect 4V, এই কে বিশ্বাস করবে?
ভাই বিশ্বাস করতে হবে এই লাইফ থেকেই ভাই, 95
সম্রাট বাইক গ্যালারি, সম্রাট বাইক গ্যালারি মানে বিশ্বাস করতেই হবে আপনার, অসম্ভবকে সম্ভব করে স্যার নাকি?
বিশ্বাস করতেই হবে। হ্যাঁ, এটাও 95, 95-তে, এটাও 95-তে, এটাও 95-তে।
95,000 এক্স কানেক্ট, এগুলো সব 95। তার মানে এই যে লাল যেটা 4V আছে 95,000, এই ডাবল ডিস্কের ব্লু কালারটা এটাও 95,000।
হ্যাঁ, সব 95 করে। হ্যাঁ, 95,000, 95,000, এটাও 95,000।
আচ্ছা এখানে একটা হর্নেট আছে 1 লাখ 5, 1 লাখ টাকায় 98 হর্নেট, 98 100% সিবি হর্নেট।
হর্নেট 1,05,000, 1 লক্ষ টাকায়, 98-তে, 98-তে হর্নেট।
আর এগুলো বাইক কিন্তু বলতেছি না, বলা লাগবে না, সব হচ্ছে digital number plate, number plate করা আছে, নাম্বার করা, ওয়ান টেস্টের বাইক নাই বললেই চলে নাকি?
হ্যাঁ, আর আসলে কিন্তু ভাই এক টাকাও ডিসকাউন্ট হবে না ভাই, একদম একদম অফারে দিয়ে দিচ্ছি, ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস। ওই যে দেখেন লেখা আছে এক দাম, দামাদামি করে সময় নষ্ট করিবেন না,
ভাই সম্রাট বাইক গ্যালারি মানে একদমে বাইক বিক্রি করার প্রতিষ্ঠান।
এক দামে, কারণ যে দামটা দেয় এই দামে দেওয়ার পরে আর আমার মনে হয় না যে দামাদামি করার প্রয়োজন আছে।
এখানে ভার্সন 2 আছে, নাইট ভার্সন 2।
ভার্সন 2 ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক
হ্যাঁ, 50,000, 50,000, 50,000, তিনটাই নাম্বার করা আছে।
তিনটা 50,000, তিনটাই নাম্বার করা, double disc, double disc, double disc number করা।
50,000, 50,000, 50,000, তিনটাই double disc number করা। এখানে RTR 75,000, 70-এ, 68-তে ভাই দিয়ে দিচ্ছি, 68-তে।
75,000 RTR, 70, 68, 68-তে RTR,
আরে ভাই RTR শুধু 45-এ, 45-এ, 45-এ।
45-এ ব্লু RTR, শুধু 45। আয় হাই কি বলে,
এখানে পালসার কালেকশন দেখেন ভাই, পালসার 65,000, পালসার 65,000, পালসার 65,000, 65 করে।
65,000। এগুলো 16 মডেল, এগুলো সব 16 মডেল।
হ্যাঁ হ্যাঁ, এখানে দেখেন এগুলো 14 মডেল, 60,000, 60,000, 50,000, 50,000-এ।
আচ্ছা 60,000, 60,000, 50,000, এটা এটা 50,000, এটাও 50,000, এই ব্ল্যাকটা 50,000।
এটাও 50, এটাও 50, এটাও 50, এটাও 50, এটাও 50।
মাশাআল্লাহ। ডাবল ডিস্কের Hunk
হাঙ্ক, Hunk 45,000, Hunk 55,000, 45, 55, জি 45, 55।
45, 55, এটা ডাবল ডিস্ক না দুইটাই? দুইটাই কিন্তু ডাবল ডিস্কের 45,000, 50,000 ডাবল ডিস্ক।
এটা সিঙ্গেল ডিস্ক, এটা সিঙ্গেল ডিস্ক 65।
65,000-এ আর্মি কালার, double disc army colour, শুধু 55,000 ডাবল ডিস্ক।
হ্যাঁ, এখানে আরো একটা ডাবল ডিস্ক শুধু 55, এটাও 55। এখানে আছে
আচ্ছা এটা হচ্ছে Honda Unicorn,
Honda
Honda Shine, SP Shine.
CB Shine, জি শুধু 48,000 টাকায়, 48-এ, 46-এ আজকে, 46-এ।
আচ্ছা শুধু 48-এ শাইন, honda শাইন 46,000 honda শাইন।
হ্যাঁ, এইখানে দেখেন ভাই honda ট্রিগার শুধু 60,000 টাকায়, 58 করে দিছি সর্দার ভাইয়ের লাইভে 58।
আচ্ছা এরপরে ট্রিগার শুধু 60,000 ট্রিগার, 58,000 ট্রিগার, 58-তে ট্রিগার।
হ্যাঁ, এই লাইভে শুধু 58 রয়ে গেছে।
FZS
Yamaha FZS শুধু 50,000 টাকায়, version 1 50-এ।
50,000 FZS 50,000। এখানে আছে সিএফ মোটো 50,000 সিএফ মোটো।
সিএফ মোটর এটাও 50-এ। হ্যাঁ, সিবিএস ব্রেকিং, রোডমাস্টার, এই বাইকগুলো কিন্তু ভাই heavy strong bike.
Rapido double disc 50,000 double disc, 50,000 Rapido, Rapido
Double disc 50-এ, double disc 50-এ, double disc 50-এ, হ্যাঁ ডাবল ডিস্ক এটা 50-এ, হ্যাঁ এটা 55-তে, এটা 52 করে দিছি, 52।
এটাও সিবিএস র্যাপিডো 55,000-এ, 52,000, 52,000-এ।
RKS 48-এ, হ্যাঁ ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের বাইক।
আর কেস এটা কিন্তু 125। আচ্ছা 48,000। গ্লামার তিনটা নতুন নতুন গ্লামার,
এখানে গ্লামার, একদম নতুনের মতন গ্লামার, শুধু 45,000, 45-এ গ্লামার।
শুধু 45,000 গ্লামার,
এখানে 58-তে গ্লামার, 58-তে গ্লামার, প্রতিটাতে 1000 করে ডিসকাউন্ট করে দিচ্ছি।
58,000 গ্লামার এগুলা। তাহলে কত করে দাঁড়ালো সবগুলা?
শেষ ভালো যার সব ভালো তার। আজকে 56 56 56 56 গ্লামার।
56 56 গ্লামার। গ্লামারগুলো দেখছেন কন্ডিশন, 56,000 করে গ্লামারের কন্ডিশন দেখেন, জোস,
ভাই ক্যামেরাতে সামনে আসলে আরো বেশি পছন্দ হবে ইনশাল্লাহ।
আরো বেশি পছন্দ হবে। হ্যাঁ।
সরাসরি লোকেশনে চলে আসবেন নরসিংদী জেলার Madhabdi bus station. Madhabdi bus station নেমে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে সম্রাট বাইক গ্যালারি। তাছাড়া 20 টাকা রিক্সা ভাড়া নিবে। জালপট্টি মসজিদের একটু আগেই মিডটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। বিস্তারিত জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার এসে যোগাযোগ করতে পারেন। আর যারা কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চাচ্ছেন, অনেক দূর দূরান্ত থাকার কারণে কুরিয়ান সার্ভিসে বাইক নিতে হয়, আসতে পারেন না, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যেহেতু আমাদের এখানে আন্ডারগ্রাউন্ড শোরুমটা, এখানে একদমই নেটওয়ার্ক পায় না, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাইক ভালো করে দেখে তারপরে বায়না করবেন। আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সর্দার ভাইয়ের পেজটি ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।